আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখে পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ এস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ আবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ যার ক্ষমতা রাখে বলছে না এটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে সে কি হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ এক আল্লাহর অধিকার আগেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তার কেমন ঠকান থাকবে আপনাদেরকে ফসেনে না শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরেজি করাচ্ছে তারা প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেহেতু লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কারণ তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনরা এই ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে ঠিক ভ্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈলে থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাকে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরপেদ রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটি হচ্ছে টেকব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুখকে বলে এসেছি অমুখকে ক্ষমতায় রাখার জন্য বলেছিলাম সেজন্য বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তশ হয়েছিল তারা কাদের সাথে লাইন নিয়েছিল কাজে যাদের কথাই কয়েক ধরলাম যারা মিথ্যা কথা বলে ফোড়াচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের হাসতানা তো খায় সেজন্য বলছি যেমন দিল্লি নয় তোমারও পণ্য নয় নয় অন্য কোনো দেশ সব